Life is journey. আমি প্রায় মাহফিলে বলছি জানি, what is life, জীবন কি? লাইফ is journey. জীবন মানে সামনে যাও, জীবন মানে পিছনে যাও, জীবন মানে ডানে যাও, জীবন মানে বামে যাও। জীবনে দুইটা সুযোগ, একটা ভালো আর একটা মন্দ, একটা খাও আর একটা না খেয়ে থাকো, এক গীবত করো, নামাজ পড়ো, রোজা রাখো, ভালো দিক মন্দ দিক। ইচ্ছে করলে নামাজ পড়তে পারবেন, আর নয় সুদও খেতে পারবেন। ইচ্ছে করলে আপনি রোজা রাখতে পারবেন, ঘুষও খেতে পারবেন, মানুষকে ভালোবাসতে পারবেন, মানুষকে খুন করতে পারবেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন, বিতে বার্থ, ডিতে ডেথ। বার্থ মানে জন্ম, ডেথ মানে মৃত্যু, মাঝখানে হলো সি, সিতে চয়েস। আপনি চয়েস করুন, আপনি চয়েস করুন, আপনি কি সুদ খাবেন নাকি নামাজ পড়বেন, রোজা রাখবেন নাকি ঘুষ খাবেন, জিনা করবেন নাকি জিকির করবেন? আপনার চয়েস আপনাকে করতে হবে, আপনার চয়েস আপনাকে করতে হবে, আপনার জায়গা আপনাকে তৈরি করতে হবে, আপনার পথ চলা আপনাকে ক্লিয়ার করতে হবে। তাইলে আমি আপনাকে সহজ করে দিচ্ছি, আপনি কোনটা চয়েস করবেন। A B C D, B তে বার্থ, সি তে চয়েস, ডি তে ডেথ। জীবন মৃত্যুর মাঝখানে সি তে choice. My choice, everybody follow me. আপনারা আমাকে ফলো করেন, আমার চয়েসটা যদি মিলে যায় হাতে হাত মিলিয়ে ফেলবো, তাই দেশ সুন্দর হয়ে যাবে। My choice, my choice. আমার পছন্দ হলো Holy Quran. The Holy Quran is the constitution of human life. My choice Islam, my religion Islam. আমার my choice আমার প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার চয়েস আমার রাহমাতুল লিল আলামিন। My choice আমার আল্লাহ। Allah is our almighty and our creator. আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ, রাসূল, ইসলাম, কোরআন, এই চারটা যদি আপনি চয়েস করতে পারেন, আপনি আপনার দ্বারা সম্ভব এই দেশকে, আপনার জীবনকে ইহকাল পরকালে সুন্দর করার জন্য কথা বলেন ঠিক কিনা? আপনারা কি আমার সঙ্গে একমত? এই উজানচরবাসী, বাঞ্ছারামপুরবাসী, আমার হোমনারবাসী, আপনারা কি আমার সঙ্গে একমত? জবান খুলে বলুন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আরো বড় করে বলুন, একদম দিলটা নরম করে বলুন। এই কবরে যাওয়ার আগে কি আজরাইল আপনার বাড়িতে আসছিল? আসছিল, আসছিল। আপনার দাদা যাওয়ার আগে কি কবরে আপনার বাড়িতে আজরাইল আসে নাই? আপনার বাবা যাওয়ার আগে কি আজরাইল আসে নাই? তার মানে হলো আজরাইল আমার বাড়ি ছেলে, আজরাইল আমার বাড়ি। আহা, এই আজরাইল এসে আপনার উজানচরে ঢুকলো, এত সুন্দর ঘরে ঢুকলো, দরজাটা একদম চিপা, কিন্তু আজরাইল তো অনেক বড়, যার এক মুষ্টি মাটি সমান সমান 70 মণ।
এক মুষ্টি মাটি সমান সমান। তাহলে এত বড় আজরাইল ছোট্ট ঘরে ঢুকলো কেমনে? যার মাথায় 7 সমুদ্র 13 নদীর পানি দিলেও এক ফোঁটা পানি জমিনে পড়বে না, এত বড় আজরাইলটা ঢুকলো কেমনে রে ভাই? তার মানে উত্তর একটাই, আল্লাহ ইচ্ছা করলে পারে, আল্লাহ ইচ্ছে করলে পারে। এই যে একটা প্যান্ডেল করলেন আপনারা, আমার কথা কষ্ট হচ্ছে আপনাদের? আমার ওয়াজ লাগে না, কথা বললেই চলে। ওয়াজ বহুত করছি, এখন ঘটনার দরকার না, এখন চেতনার দরকার। ওয়াজ এখন শুনবো, এখনই পরিবর্তন হতে হবে। ও কালকে যাইয়া বসে বসে ওয়াজ শুন না ঘটনা উড়াই দিলাম, এগুলো আর চলবে না। এখন নগদ কাজ করতে হবে, জীবন অনেক অল্প। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে আপনি প্যান্ডেলটা করছেন, অনেক খুঁটি লাগে নাই? এই প্যান্ডেলটা ছড়াই দেন তো একটু, আসমানে তাকান তো, কোন খুঁটি আছে? ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছো। ভাইরা আমার, বলতে চেয়েছিলাম ওই কথাটাই যে একটা খুঁটি আল্লাহ ব্যবহার করে নাই। এত সুন্দর আসমানটা বানাইছে কার লাইগা রে বাবা? আমাদের জন্য। এর দ্বারা প্রমাণ হয় আমরা বান্দারা দুনিয়াতে আসবো, আল্লাহর লাভটা কি? বান্দা দুনিয়াতে আসবে, চলবে ফিরবে, আল্লাহর লাভ কি? আল্লাহকে আমি প্রেম নিয়ে সাজাইছি সব। এই পৃথিবীটা প্রেমে সাজাইছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি আসমানটাকে সাতটা স্তরে সৃষ্টি করেছেন। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে 500 বছরের রাস্তা। এত বিশাল বড় আসমান বানাইলো, কিন্তু আমার আল্লাহ এই আসমানটা বানাইতে যাই একটা খুঁটিরও প্রয়োজন হয় নাই। জবান খুলে বলে, এই নিখুঁত কারিগরের নাম কি? আর বড় করে বলেন না কে? বান্দা দুনিয়ার মধ্যে চলবে। ওয়াজালনা
ওয়া মাআশা। এই দুনিয়াতে বান্দা চলবে, আমার আল্লাহ আসমানের মধ্যে দিনে একটা সূর্য লাগাইয়া দিছে। সাধারণত একটু মেঘে ঢেকে গেলে আলোটা হারিয়ে যায়। বান্দা রাতের বেলা ঘুমাবে, চাঁদের গায়ে একটা কালো দাগ দিয়েছে, এমন ভাবে আলোটার স্নিগ্ধ করে দিয়েছে। আমরা রাতের বেলা ঘুমাইলে আলোতে কোনো সমস্যা হয় না। সুবহানাল্লাহ বলবেন না? কার জন্য করছে এগুলা? আমাদের জন্য। আমাদের রবকে। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা গো, অনুরোধ করে বলে দিয়ে যায়, কথাগুলোকে উড়ন্ত ভাবে ফেলে দিবেন না। আমি আস্তে আস্তে খুব ডিপলি জায়গায় ঢুকবো। আমার ডানে তাকান, আমার বামে তাকান, দেখবেন আমার আল্লাহ সবুজ গাছ দিয়া কেমনে সাজাইছে। গাছ, আম গাছে তাকাইলে, আমের পাতার দিকে তাকাইলে কেউ আম গাছকে জাম গাছ বলবে না, পাতা দেখলে বোঝা যায় গাছটা কি গাছ। কলা গাছ দেখলে কেউ নারিকেল গাছ বলবে না, কলা গাছের পাতা দেখলে বোঝা যায় গাছটা কি গাছ। তাল গাছ দেখলে কেউ জাম গাছ বলবে না, তাল গাছের পাতা দেখলে তাল গাছ চিনে ফেলে। বন্ধুরে, মানুষ দেখলে দেখেন, একটু তাকায় দেখেন, আমার দিকে তাকান, ওনারও নাক আছে, আমার নাক আছে, আমার মিতারও নাক আছে, আরেকজনের কান আছে, সব আছে। মানলাম একটার লোক একটা মিলে না, দেখতে তো দেখা যায় একই রকমের। এই জন্য আমি বাহিরের স্ট্রাকচার বাদ দিয়া দিলাম, কিন্তু একটা জায়গায় আমার সঙ্গে একমত হবেন। এখানে হাজার হাজার মানুষ, আমার মনে মা বোন এতগুলো হবে পর্দার আড়ালে, এর চাইতে বেশি হবে। হাজার হাজার মানুষ, একটা কণ্ঠের সঙ্গে একটা কণ্ঠ মিলে না গো। কেমন বাঁশি আল্লাহ বানাইছে, মানুষের কণ্ঠের বাঁশি। তাই তো আমার রবকে ভালোবাসি। এই জন্য আল্লাহ আমাদেরকে সুখে রাখলেও খুশি, দুঃখে রাখলেও খুশি। হাজার হাজার মানুষ, একটা কণ্ঠের সঙ্গে একটা কণ্ঠ মিলে না। হ্যালো বললে বুঝা ফেলায় এটা মানিক মিয়ার কল, হ্যালো বললে বুঝে ফেলায় এটা আব্দুর রহমানের কল। বন্ধু বন্ধুরে মোবাইলে কণ্ঠের মাধ্যমে চিনে ফেলে। কথা বলেন ঠিক কিনা?
এত সুন্দর সৃষ্টি, ওই রবের না চিন্না যদি দুনিয়াদারির প্রেমে পাগল হইয়া যাও, আল্লাহ বলে বান্দারি আমি আল্লাহ দিয়া পরীক্ষা করব, না দিয়াও পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে আমি আল্লাহ তোরে ভয় দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ তোরে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, আমি তোরে জানের উপরে পরীক্ষা করব, আমি তোরে মালের উপরে পরীক্ষা করব। ও বান্দা, তুমি যদি সব পরীক্ষায় ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ বলে আমি তো জান্নাত বানাইছি ধৈর্যশীলদের জন্যই। এই ধৈর্য এমন একটা গুণ, ধৈর্য যদি আপনার থাকে আপনার জীবনের সফলতা অটোমেটিকলি চলে আসবে। আর আপনার মধ্যে যদি হিংসা থাকে, রিয়া থাকে, অহংকার থাকে, আর যদি অধৈর্য হয়ে যান, তাইলে আপনি লক্ষ্যস্থল থেকে লক্ষ্যভ্রষ্ট হয়ে যাবেন। বন্ধুরে আমার, গত 4 দিন আগে আমি একটা লাশের গোসল দিছি নিজের হাতে, এই লাশটারে আমি কাফন পরাইছি নিজের হাতে, এই লাশটার জানাজার ইমামতি করছি আমি নিজে, লাশটার কবরের মধ্যে মাটি দিলাম, গোসল করানোর সময় তার উযু করাইলাম, খিলাল করাইলাম, ডান পাশে ধুইলাম, বাম পাশে ধুইলাম, এমন ভাবে তার শোয়ার দিকে উঠাইয়া বইসা পেটের মধ্যে চাপ দিলাম, কোন নাপাক বের হয় কিনা, এমন ভাবে আমি গোসলটা করাইলাম। ও বন্ধু রে, ও বন্ধু, আমি তার চোখের মধ্যে সুরমা লাগাইয়া দিলাম, তার শরীরের মধ্যে আতর ছিটাইয়া দিলাম, এইভাবে আমি তার বিদায় দিয়ে দিলাম একটা ঘরের জন্য। এই বিদায়টা আপনারও দিবে, এই বিদায়টা আমারও দিবে, এই বিদায়টা আপনার বাবারও দিয়েছেন, এই বিদায়টা আপনার দাদারও দিয়েছেন। এই জন্যই তো আল্লাহ বলছে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।